মাঝে মধ্যেই পেট ব্যথায় ভোগে সন্তান? মূল আসামি হতে পারে ৫ খাবার। আপনার সন্তান কি রোজ রোজ পেট ব্যথা নিয়ে অভিযোগ করে? আপনি কি শত চেষ্টা করেও তাকে এই সমস্যা থেকে চিরতরে মুক্তি দিতে পারছেন না? তাহলে যত দ্রুত সম্ভব তাকে এই সমস্ত খাবার থেকে দূরে রাখার চেষ্টা করুন। আশা করছি এই কাজটা করলেই তাকে আর পেট ব্যথার মতো সমস্যা বিরক্ত করবে না। বাচ্চাদের কিছু না কিছু সমস্যা লেগেই থাকে, আর সবথেকে বেশি তারা যে সমস্যার অভিযোগ করে তা হলো পেটে ব্যথা। মাঝে মধ্যেই তারা পেটে ব্যথা করছে বলে বাবা মায়ের কাছে কেঁদে কেটে জানায়। তারপর অভিভাবকরা চটজলদি তাদের ওষুধ খাওয়ান, কমে সমস্যা। তবে মনে রাখবেন, শুধুমাত্র ওষুধ খাইয়ে তাকে এই সমস্যা থেকে একেবারেই মুক্তি দিতে পারবেন না। বরং এই পরিস্থিতিতে তার ডায়েট থেকে এমন কিছু খাবারকে বের করে দিতে হবে যেগুলি এই সমস্যা তৈরি করে। ভাবছেন নিশ্চয়ই ঠিক কোন কোন খাবার এক্ষেত্রে পেট ব্যথার কারণ? সেই উত্তর রইল এই নিবন্ধে। গোটা বাংলার পাড়ার মোড়ে মোড়ে খুলে গিয়েছে বিরিয়ানির দোকান। ছোট থেকে বড় সবাই মাঝে মধ্যে এই খাবার খেয়ে করছে রসনা তৃপ্তি। বিশেষত ছোটরা বিরিয়ানি খাওয়ার জন্য বেশি সমস্যায় পড়ছে, কারণ এতে রয়েছে ফ্যাট এবং একাধিক ক্ষতিকর মশলা, আর এসব উপাদান পেটের হাল বিগড়ে দেওয়ার ক্ষমতা রাখে। তাই ছোট্ট সোনাকে আজ থেকেই এই খাবার খাওয়ার নেশা ছাড়ান। আপনার সন্তান কি রোজ রোজ চিপস খায়? এই খাবার না খেলে তার দিন কাটে না? তাহলে যে তার পেট ব্যথার পিছনে কলকাঠি নাড়ছে চিপসই। আসলে এই খাবার খুব গরম তেলে ভাজা হয়, এমনকি এতে প্রচুর পরিমাণে তেলও মেশানো থাকে, যে কারণে চিপস খেলে বিপদে পড়ে ছোটরা। তাদের পিছু নিতে পারে গ্যাস, অ্যাসিডিটি, পেট ব্যথার মতো সমস্যা। তাই আজ থেকেই চিপস খাওয়ার লোভ সামলে নিন। পাঁঠার মাংস হলো অত্যন্ত ক্ষতিকর একটি খাবার। এতে উপস্থিত প্রোটিন সহজে হজম করা যায় না, এমনকি এই মাংসে মজুদ ফ্যাটও অন্ত্রের স্বাস্থ্য বিগড়ে দিতে পারে, সেই সঙ্গে শরীরের অন্যান্য ক্ষতিও করে। তাই ভুলেও সন্তানকে রোজ রোজ রেড মিট বা পাঁঠার মাংস খাওয়াবেন না। তার বদলে তাকে নিয়মিত চিকেনের হালকা ঝোল করে খাওয়ান। এই নিয়মটা মেনে চললেই মিলবে উপকার। বাচ্চারা চকলেট খাবেই, তাতে আশ্চর্যের কিছুই নেই। তবে আপনার সন্তান যদি রোজ রোজ এক গাদা চকলেট খায় তাহলে তার পেটে ব্যথা হতে পারে, কারণ চকলেটে রয়েছে ক্যাফিনের খনি, আর এই উপাদান পাকস্থলী এবং অন্ত্রের ক্ষতি করে। শুধু তাই নয়, এই উপাদান সন্তানকে ক্লান্ত করে দিতে পারে, সেই সঙ্গে তার পিছু নিতে পারে উৎকণ্ঠা এবং ভয়। তাই ছোট্ট সোনাকে রোজ রোজ চকলেট খেতে দেবেন না। ফুলকপি এবং বাঁধাকপির মতো সবজিতে এমন কিছু ফাইবার আছে যা সহজে হজম করা যায় না, উল্টে পেটে গ্যাস তৈরি করে, যার দরুন বাড়ে পেট ব্যথা। তাই সন্তানকে সুস্থ রাখতে চাইলে তাকে এসব সবজি না খাওয়ানোটাই হবে বুদ্ধিমানের কাজ। এর পাশাপাশি তার যদি দুধ সহ্য না হয় তাহলে তাও খাওয়ানো চলবে না। ব্যাস, এই কয়েকটি নিয়ম মেনে চললেই পাবেন উপকার।